কেন্দ্রে গন্ডগোল হয়েছে, পিডিএ লইয়ে গেছে অন্য প্রার্থী, সেটা যেন না হয়।
যেহেতু স্বাধীনতা পক্ষের দুইটা দল, একটা দল নির্বাচন করে না আর একটা দল নির্বাচন করে।
প্রচলন ছিল যে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, এটা না হোক, এখন হোক যে আমার ভোট আমি দেবো, যোগ্য প্রার্থী দেখে দেবো।
এরপর যার খুশি যার ভোট সে দেবে, যেরকমের ইচ্ছে সেরকমের দেবে, যাকে মন চায় তাকে দেবে। হ্যাঁ, আমরা এরকমই চাই।
আমরা শ্রমিক, আমরা রাস্তায় থাকি, আমরা চাই সুষ্ঠু একটা নির্বাচন হোক, আমরা চারটে ডাইল ভাত খেয়ে বাঁচতে চাই।
আসন্ন জাতীয় নির্বাচন সামনে রেখে আমরা আছি ভোটের মাঠে। গণকণ্ঠের সাথে থাকুন। মিরাজ শিকদার, গণকণ্ঠ, আমতলী, বরগুনা।
জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আপনার বিশেষ মতামত কি থাকবে এবং কি দাবি থাকবে?
আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে আমার মতামত থাকবে যে নির্বাচনটা যেন আগে যেরকম হয়েছে, দিনের ভোট রাতে হয়েছে বা কেন্দ্রে গন্ডগোল হয়েছে, পিডিএ লইয়ে গেছে অন্য প্রার্থী, সেটা যেন না হয়, সুষ্ঠু যেন একটা যেন নির্বাচন হয়, সুন্দর, যার যার ভোট সে যেন দিতে পারে, যাই দেখা যেন যায় না যে আর আমার ভোট দেওয়া হয়ে গেছে, এরকম ঘটনা যেন না ঘটে। যদি এইরকমের ঘটনা ঘটে তাহলে তো আমাদের এত রক্তের বিনিময়ে স্বাধীনতার কোনো দাম থাকবে না। কারণ আমরা এটা চাই আমরা, যাতে সবাই আমরা ভোট দিতে পারি, সুষ্ঠুভাবে যেন নির্বাচনটা হয়, এটাই আমরা চাই।
আমরা শ্রমিক, আমরা রাস্তায় থাকি, আমরা চাই সুষ্ঠু একটা নির্বাচন হোক, আমরা চারটে ডাইল ভাত খেয়ে বাঁচতে চাই। আমরা চাই এটাই যে জনগণ সহ এই দেশে যত জনগণ আছে সবাই ভালো থাক, সুষ্ঠু একটা নির্বাচন হোক। আল্লাহ, আমরা রাস্তায় থাকি, রাস্তার শ্রমিক, গাড়ির শ্রমিক, আমরা চারটে ডাইল ভাত খাইয়ে আমরা বাঁচতে চাই। আমরা এটুই সরকার কাছে আবেদন করে আর কিচ্ছু চাই না। আল্লাহ যদি আমাকে বাঁচাই দিয়ে রাখে।
শেষ মতামত বলতে আমাদের এটাই যে আমরা 17 বছর ধরে কোনো ভোট দিতে পারিনি। এক, আমরা সুষ্ঠু নির্বাচন চাই, একে তো সুষ্ঠু নির্বাচন চাই, এরপর যার খুশি যার ভোট সে দেবে, যেরকমের ইচ্ছে সেরকমের দেবে, যাকে মন চায় তাকে দেবে। হ্যাঁ, আমরা এরকমই চাই।
আপনাদের এলাকার বিরুদ্ধে কি দাবি থাকবে?
এলাকা ভিত্তিক বলতে প্রশাসনিক একটু কঠোর হইতে হবে, যেন আইন ব্যবস্থা ভালো হয়। আর একটা জিনিস হয়েছে, আমাদের মোটামুটি উন্নয়নমূলক কাজ যাতে আমাদের বেশি হয়। হ্যাঁ, যেই নেতাই আসুক আমাদের জন্য উন্নয়নমূলক কাজ বেশি হয়।
মতামত থাকবে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আমরা যার দ্বারা আমাদের দেশের উন্নয়ন হবে এবং স্বাধীনতার পক্ষের যে দল আছে, আমরা চিন্তা চেতনা যে যেহেতু স্বাধীনতা পক্ষের দুইটা দল, একটা দল নির্বাচন করে না আর একটা দল নির্বাচন করে, আমরা বাংলাদেশ স্বাধীনতার পক্ষের চিন্তা চেতনা করছি এবং আমরা সুযোগ্য প্রার্থীকে ভোট দেব যার দ্বারা আমাদের দেশের উন্নয়ন হয়, শাসন ব্যবস্থা ভালো হয়, দেশে চুরি ডাকাতি বদমাশি যাতে না থাকে, এমনি প্রার্থীকে আমরা জয়যুক্ত করতে। বরগুনা এক আসনের ভিতরে আমি আমতলী উপজেলার লোক, যেহেতু আমাদের আমতলী উপজেলা একটা অবহেলিত উপজেলায় পরিণত হয়েছে বর্তমানে, যেহেতু এলাকার রাস্তাঘাট ভালো হোক এবং মসজিদ, মাদ্রাসা, স্কুল, যাতায়াত সর্বদিক থেকে যাতে উন্নয়ন হয়, এই চিন্তা চেতনা করিয়া যে উন্নয়ন করতে পারবে আমরা তাকেই ভোট দেব এবং ভোট কেন্দ্রে যাব। এবং সবাইকে ভোট কেন্দ্রে যাওয়ার জন্য আমরা মানে করবো, তাদেরকে উদ্যোগী করব যাতে ভোট কেন্দ্রে যাই ভোট দেয়।
আমাদের মতামত থাকবে যে এই নির্বাচনের যেন সুষ্ঠু হয় এবং বিগত দিনে যেভাবে নির্বাচন হয়েছে পাতানো নির্বাচন, ওইভাবে আমরা নির্বাচন চাই না। সুষ্ঠু সুন্দর নির্বাচন হোক। আর আগে একটা প্রচলন ছিল যে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, এটা না হোক। এখন হোক যে আমার ভোট আমি দেবো, যোগ্য প্রার্থী দেখে দেবো, যে ভোট পাওয়ার যোগ্য তাকে আমরা ভোট দেবো। রাস্তাঘাট খুব মানে উন্নত, মানে রাস্তাঘাট ভাঙ্গা, অনেক সমস্যা আমাদের চলাফেরা করতে রাস্তাঘাট জন্য হয়, এটা আমাদের দাবি থাকবে ভোট দেবো।
আমাদের দাবি থাকবে সুস্থ নিরিবিলি যেন ভোট হয়, নির্বাচনে মানুষের ভোট দিতে পারে, এইটাই আমরা চাই।